পাঁচশো গ্রাম মতো পটল নিয়ে নিয়েছি। পটলের খোসাটা এইভাবে ফেলে দেখুন মাঝখান দুপাশ দিয়ে পটলটাকে চিড়ে নিয়েছি। প্রত্যেকটা পটলকেই এরকমভাবে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে আন্দাজ মতো লবণ দিয়ে দেব আর সামান্য হলুদ দিয়ে দেব। নুন হলুদ দিয়ে পটলগুলোকে ভালো করে মেখে নেব। এবার গ্যাস অন করে নিলাম। কড়াইতে সর্ষের তেল নিয়ে নিলাম। আপনারা ইচ্ছে করলে রান্নাটা সাদা তেলেও করতে পারেন। তেলটা গরম হতে আমি পটলগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেব। পটলগুলো তেলে অল্প করে ভেজে নেব। ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এতে এক চামচ মতন ধনে গুঁড়ো দিচ্ছি, এক চামচ মতো জিরে গুঁড়ো দিচ্ছি, এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিচ্ছি, এক চামচের থেকে একটু বেশি আদা বাটা। এবার সামান্য জল দিয়ে মশলার পেস্টটি তৈরি করে নিচ্ছি। এইভাবে মশলার পেস্টটি তৈরি করে আমি কিছুক্ষণ মশলাটা ভিজতে দেব। এইভাবে আমি আস্তে আস্তে অল্প অল্প করে পটলগুলো ভেজে অল্প অল্প করে ভেজে তুলে নিচ্ছি। সব পটলই ভালো করে সাতলানো হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য নিচ্ছি একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা। এটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। আর নিচ্ছি তিনটে লবঙ্গ, দারচিনি আর দুটো এলাচ। তেলের মধ্যে ফাটিয়ে দিয়ে দেব।
আমার ফোড়ন হয়ে গেছে, এর থেকে বেশি হলে ফোড়নটা পুড়ে যাবে। এবার আমি এই যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা চামচ দিয়ে একটু নেড়ে এর মধ্যে ঢেলে দেব। আর গ্যাসের নবটা বাড়িয়ে দেব। এবার মশলাটাকে কষাতে থাকবো। মশলাটা অনেকটাই কষিয়ে গেছে। এবার আমি পটলগুলোকে এর মধ্যে ছেড়ে দেব। হাফ চামচ মতো চিনি দিয়ে দেব। গ্যাসের নবটা পুরোটা বাড়িয়ে দেব। এবার চারটে কাঁচা লঙ্কা ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি একটা বাটিতে তিন থেকে চার চামচ টক দই একটু জল দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, এটা এবার ঢেলে দেব। এবার এটা একটু ঢাকা চাপা দিয়ে রাখবো পাঁচ থেকে সাত মিনিট, যাতে এটা রান্না হয়। এবার পাঁচ মিনিট বাদে ফিরে এসেছি। আবার এসে ঢাকনাটা তুলে দেখবো আমার দই পটলের কি অবস্থা। তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমার দই পটল মোটামুটি রেডি। এবার গ্যাসটা একটু সিম করে দেব। দিয়ে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। আর হাফ চামচ ঘি দিয়ে দেব। আর খুন্তিটা দিয়ে ওপর নিচে নাড়াচাড়া করে দেব। গ্যাসটা অফ করে দেব। দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট থাকবে।
আমার নিরামিষ দই পটলের রেসিপিটি রেডি। এটি ভাতের সাথে, গরম ভাতের সাথে, রুটি, পরোটা সবার সাথেই খেতে খুব ভালো লাগে এবং এটা রান্না করতে খুব পরিশ্রমও লাগে না, উপকরণও খুব একটা বেশি লাগে না, ঝটপট রান্না হয়ে যায় এবং গরমকালে এটা খেতে খুবই ভালো লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।